খেলাধুলা, বাংলা ভাষায় এই শব্দটির উদ্ভাবন ও প্রচলন যিনি করেছিলেন তাকে স্যালুট জানাতেই হচ্ছে। কেননা আমাদের দেশে এই স্পোর্টসের ক্ষেত্রে খেলা যতটা ধুলো ঠিক ততটাই, কিংবা আরেকটু এগিয়ে বলা যায় খেলা যতটা ধুলা তার চেয়ে বেশি করে। যদিও জানি এই শব্দটির যিনি প্রচলন করেছিলেন তিনি ওই খেলার মাঠে যে ধুলা ওড়ে সেইটাকে মাথায় রেখেই এটার প্রচলন করেছিলেন, এখন সেটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। এই যে দেখুন না, বাংলাদেশের ক্রিকেট ন্যাশনাল টিম এই মুহূর্তে পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলছে। প্রথম ম্যাচটা আমরা টি-20তে হেরে গিয়েছি, আজকে আমাদের সেকেন্ড ম্যাচ, কিন্তু আমাদের আলোচনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট পদে পরিবর্তন নিয়ে, ফারুক আহমেদের জায়গায় আমিনুল ইসলাম বুলবুলের দায়িত্ব গ্রহণ নিয়ে। কিন্তু একই সঙ্গে খেলাটাকেও তো একটু মাঠে রাখতে হবে, ওই জায়গাটা তো একটু চোখ রাখতে হবে। পাকিস্তানের সঙ্গে সিরিজের ফার্স্ট ম্যাচটাতে আমরা হেরে গেছি, সেকেন্ড ম্যাচে আমাদের কামব্যাক করার একটা উপলক্ষ আছে। আমি এই ভিডিওতে সেইটা নিয়ে আলোচনা করতে চাই। কিন্তু যদি আমাদের ভাই কামব্যাক করতে হয় তাহলে টি-20টা টি-20র মেজাজেই খেলতে হবে। প্রথম টি-20তে আমাদের ক্যাপ্টেন লিটন দাস যেমন ব্যাটিংটা করেছেন সেটা আসলে ওয়ানডে ব্যাটিং। প্রথম টি-20তে আমাদের মিডল অর্ডারের বড় ভরসা towhid hridoy যে ব্যাটিংটা করেছেন সেটা আসলে টেস্ট ব্যাটিং। এখনকার এই সময় 2025 সালে এসে টেস্ট ব্যাটিং দিয়ে, ওয়ানডে ব্যাটিং দিয়ে টি-20 ম্যাচ কি জেতা যায়? আপনি আমাকে বলেন তো দেখি। দেখুন, ফার্স্ট ম্যাচটাতে পাকিস্তান 201 রান করেছে, আমাদের বোলিং আরেকটু ভালো হতে পারতো, অবশ্যই হতে পারতো, কিন্তু খুব যে খারাপ হয়েছে সেটা বলার উপায় নেই। 201 লাহোরের এই স্টেডিয়ামে পার স্কোর, আমি তো বলবো পার স্কোরের চেয়েও বরং কিছুটা কম, কেননা এইখানটাতে 220-30 রান হয়ে যাওয়াটাও অসম্ভব ছিল না এবং সেইটা তাড়া করে জেতাটাও অসম্ভব না দুইটা সমশক্তি দলের ভেতরে, কিংবা ধরেন দুইটা দল যারা হচ্ছে গিয়ে ম্যাচটাতে জেতার সমান বিশ্বাস নিয়ে শুরু করবে তাদের ভেতরে। বাংলাদেশের ক্ষেত্রে সেটা আসলে হয়নি। 201 রান তাড়া করতে নেমে আমরা এমন ব্যাটিং করেছি যেই ব্যাটিংটা আসলে জয়ের মতো না। আমরা কি সত্যি বিশ্বাস করি কি না যে আমরা এই রান তাড়া করে জিততে পারবো, নাকি আসলে আমাদের স্কিলের সমস্যা, সেটাও একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন জন্ম দেয়। স্পেশালি আপনি যদি ওইটা হিসাব করেন, প্রথম এই ম্যাচটাতে আমাদের towhid hridoy এবং লিটন দাসের পার্টনারশিপের ওই অংশটা, যেই অংশটাতে আমরা আসলে কি জন্য ব্যাটিং করেছি আমার কোনো আইডিয়াই নেই। ধরেন প্রথম 4 ওভারে আমরা দুই ওপেনারের উইকেট হারিয়ে ফেলেছি, সেইখানটাতে আমরা মাত্র 37 রান করেছি, 201 রান তাড়া করছি, জয়ের টার্গেট 202। এরপরে আমরা পরের 6 ওভারটাতে মাত্র 38 রান যোগ করেছি কোনো উইকেট না হারিয়ে। এই সময়ে আমরা মাত্র 2টা বাউন্ডারি মেরেছি। আমাদের কোনো রকম কোনো ইন্টেন্ট ছিল না যে বিগ শটে যাওয়ার। আমরা আসলে কি ভেবেছিলাম, আমাদের লিটন দাস কি ভেবেছিলেন, আমাদের towhid hridoy কি ভেবেছিলেন? তারা কি ভেবেছিলেন যে লিটন দাস এবং towhid hridoy তারা দুইজন কি নিজেদেরকে বিরাট কোহলি এবং রোহিত শর্মা ভেবেছিলেন যে শুরুতে ইনিংস বিল্ড করতে কিছুটা সময় নিলেও পরবর্তীতে তারা পুষিয়ে দিবেন?
দেখুন, বিরাট কোহলি সাম্প্রতিক সময়গুলোতে এরকম ভাবেই খেলেন, তিনি শুরুতে হয়তো বা একটু সময় নেন, অনেকগুলো আমরা ইনিংসে সেটা দেখেছি, কিন্তু পরবর্তীতে সেটা পুষিয়ে দেন। রোহিত শর্মার আপনি 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপ কিংবা 2024 টি-20 ওয়ার্ল্ড কাপটাকে ব্যতিক্রম ধরতে পারেন, কিন্তু রোহিত শর্মাও কিন্তু ইনিংসের ওই শুরুতে কিছুটা সময় নেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তারা এমনভাবেই সেটা পুষিয়ে দেন যে আগের ওই সময় নেওয়ার ব্যাপারটা মাথায় থাকে না। বেশিরভাগ ম্যাচের ক্ষেত্রে সেটা দেখা যায়। তো আমাদের লিটন এবং তাওহিদ হৃদয় কি সেটাই ভেবেছিলেন নাকি নিজেদের? নাম্বার ওয়ান কোয়েশ্চেন। এবং নাম্বার টু কোয়েশ্চেন, তারা কি ভেবেছিলেন আমাদের মিডল অর্ডারে, লোয়ার মিডল অর্ডারে যারা রয়েছেন, ধরুন হচ্ছে গিয়ে জাকের আলী অনিক, ধরুন হচ্ছে গিয়ে শামীম পাটোয়ারি, ধরুন হচ্ছে গিয়ে শেখ মাহিদি হাসান, তারা আসলে হাইনরিক ক্লাসেন, তারা আসলে গ্লেন ম্যাক্সওয়েল, তারা আসলে হার্দিক পান্ডিয়া, নইলে তারা ওই সময় কি কারণে এরকম ব্যাটিং করবেন? 4 ওভার শেষে যেই দলটার স্কোর 2 উইকেটে 37, সেই দলটা পরে 6 ওভারে কোনো উইকেট না হারিয়ে মাত্র 38 রান যোগ করেছে। 10 ওভার শেষে সেই দলটার স্কোর 2 উইকেটে 75, পরের 10 ওভারে সেই দুই দলটা 127 রান করে ফেলবে। জয়ের এই ইকুয়েশনটা তারা আসলে মিটিয়ে ফেলবে। এটা কি আসলে সম্ভব? বাংলাদেশের মতো টিমের পক্ষে আসলে সম্ভব? লিটন দাস শেষ পর্যন্ত আপনি গিয়ে দেখবেন 30 বলে 48 রানের একটা ইনিংস খেলেছে এবং আপনার কাছে মনে হবে বাহ ভালো, এটা বেশ ভালো, কেননা লিটন দাস এমনিতেই নিজে ফর্মে নেই, অনেক দিন ধরেই ফর্মে নেই, সেরকম অবস্থায় 30 বলে 48 রান মন্দ কি? কিন্তু আপনি যদি ওভারঅল কনটেক্সটে পুরো জিনিসটা ফালান, আমি বলছি যে 4 ওভার শেষে যেই অবস্থা, সেখান থেকে 10 ওভার শেষে যেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেইখানটাতে এটা কি গুড এনাফ? তাওহিদ হৃদয়ের তো আসলে কোনো এক্সপ্লেনেশন দেওয়ার কিছু নেই, তাকে ডিফেন্ড করারই কোনো উপায় নেই। কিন্তু আমি বলছি লিটন দাসের এটাও কি আসলে ডিফেন্ড করার মতো? আমরা ওই জায়গাটাতে 4 ওভার শেষে 2 উইকেটে 37 রান করেছি এবং আমি যেটা বলছিলাম যে 10 ওভার শেষে আমাদের 2 উইকেটেই আমাদের রানটা হচ্ছে গিয়ে 75। লিটন দাস ওই মুহূর্তে দাঁড়িয়ে আছেন হচ্ছে গিয়ে 21 বলে 25 রান করে এবং 4 ওভার শেষে তিনি ছিলেন 2 বলে 2 রান, অর্থাৎ পরবর্তীতে তিনি 19 বলটাতে মাত্র 23 রান করেছেন 5 থেকে 10 ওভারের মধ্যে। আর towhid hridoy যে ওইখানে নেমেছেন তিনি হচ্ছে গিয়ে 17 বলে 15 রান করেছেন। এই সময় আমরা 36 বলে মাত্র 38 রান করেছি। আমাদের এই দুই ব্যাটসম্যানের এরকম ব্যাটিং এর আসলে ব্যাখ্যাটা কি যখন আমরা 202 রান চেস করতে নামছি? লিটন দাসের কথা আপনি বলতে পারেন যে হ্যাঁ না, তিনি যখন হচ্ছে গিয়ে 21 বলে 25 রান করেছেন, ফাইনালি গিয়ে তো তিনি 30 বলে 48 রানের একটা ইনিংস খেলেছেন। আমি যেটা শুরুতে বললাম, one day innings, one day batting. আপনি তাওহিদ হৃদয়েরটা তো ওয়ান ডেও বলার উপায় নেই, কেননা তিনি যখন ফাইনালি গিয়ে আউট হয়েছেন সেই পর্যায়টাতে গিয়েও তিনি ওইখানটাতে 22 বলে 17 রান একটা ইনিংস খেলেছেন। ভাই এটা টেস্ট ব্যাটিং, আপনি 202 রান তাড়া করাতে এরকম ওয়ান ডে ব্যাটিং এবং টেস্ট ব্যাটিং দিয়ে জেতার কোনো চান্স নেই। এটা পাকিস্তানের বিপক্ষে না, এটা আরব আমিরাতের বিপক্ষে হলেও জেতার কোনো চান্স আসলে নেই, এটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে হলেও জেতার কোনো চান্স নেই। অবশ্য আরব আমিরাত যুক্তরাষ্ট্র বলছি এই কারণে, কারণ এই দুইটা দলের বিপক্ষে আমরা, এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে তো গত বছর সিরিজ হেরেছি, ইউএই এর বিপক্ষে আমরা মাত্রই পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলার আগেই সিরিজটা হেরে এসেছি। ফলে টি-20 হিসাবটাই আমরা ধরতে পারছি না। আমাদের এই জায়গাটাতে যদি আমাদের 140-50 রানের উইকেট হয়, তাহলে হচ্ছে গিয়ে আমরা খারাপ দল না, মোটামুটি ওই জায়গাটাতে আমরা কম্পিট করতে পারবে। আমার কাছে আশ্চর্য লাগে যেই উইকেটটা ব্যাটিং উইকেট, যে উইকেটটা 200 রানের উইকেট, 220 রানের উইকেট, 240 রানের উইকেট, সেখানে আমরা ব্যাটিং করতে পারি না। সেখানে আমাদের হিসাবটাতে তালগোল পাকিয়ে যায়। সেইখানে আমরা টি-20 ম্যাচে ওয়ানডে ব্যাটিং করি, সেখানে আমরা টি-20 ম্যাচে টেস্ট ব্যাটিং করি। ভাই towhid hridoy যেই ব্যাটিং করেছেন এইটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। ওই যে তিনিও ইন্টারন্যাশনাল ক্রিকেটার এইরকম বলে যে কিছুদিন আগে দম্ভ ভরে ঘোষণা দিয়েছিলেন আমাদের ঘরোয়া ক্রিকেটের ওই ঝামেলার সময়, আম্পায়ারিং নিয়ে ঝামেলার সময়, এইটা ইন্টারন্যাশনাল ক্রিকেটারের কোনো সাইন? লিটন দাস খারাপ ফর্মের মধ্যে রয়েছেন, সেই সময় তার ফর্মে ফেরাটা জরুরি। এবং আমি আবারও বলছি, আপনি ভাবতে পারেন যে 30 বলে 48 রানের ইনিংসটা গুড এনাফ না, গুড এনাফ না, কোনোভাবেই গুড এনাফ না। স্পেশালি যখন আপনি ওই 5 থেকে 10 ওভার দেখবেন, ওই সময়টার মধ্যে যখন তার ব্যাটিংটা দেখবেন এবং আপনি যখন দেখবেন ওই সময়ের 19 বলে তিনি মাত্র 23 রান করেছেন, আমরা ম্যাচ এই জায়গাটাতেই হেরে গিয়েছি। ফলে পাকিস্তানের বিপক্ষে লাহোরে আমরা সেকেন্ড টি-20 ম্যাচ যে আজকে খেলতে যাচ্ছি, সেইখানে এরকম ওয়ানডে ব্যাটিং দিয়ে টেস্ট ব্যাটিং দিয়ে জেতা যাবে না। হ্যাঁ, আপনি জিততে পারেন, এরপরেও জিততে পারেন। কিভাবে জিততে পারেন? পাকিস্তান যদি আমাদের চেয়েও খারাপ হয়, আমাদের চেয়েও খারাপ খেলে, কারণ পাকিস্তান ক্রিকেটের অবস্থাও ভালো না, কিন্তু পাকিস্তান এখন একটা রিভাইভালের পর্যায়ে থাকতে চাইবে। প্রথম ম্যাচটা সেইভাবে জয়ের পরে, বাংলাদেশকে 37 রানে হারানোর পরে, এবং আপনি দেখেন এই জায়গাটাতে তারা বাবর রিজওয়ানকে ছাড়া টানা দ্বিতীয় সিরিজ খেলেছে। ওইখানে সাহিবজাদা কে তারা হচ্ছে কি ফার্স্ট ম্যাচ 11-এ নেন, আমি জানি না সেকেন্ড ম্যাচ 11-এ নিলে তো বাংলাদেশের জন্য আরো একটা বড় দুশ্চিন্তার জায়গা হবে। সো তারা হচ্ছে গিয়ে প্রপার টি-20 খেলতে চাইছে, টি-20-র মেজাজে টি-20 খেলতে চাইছে। আমরা সেইখানে টি-20টা খেলতে চাইছি, স্পেশালি টি-20তে আমরা ব্যাটিং করতে চাইছি ওয়ানডে মেজাজে, আমরা টি-20-র ব্যাটিং করতে চাইছি টেস্ট মেজাজে। আমাদের টি-20তে ক্যাপ্টেন লিটন দাস যদি ওয়ানডে মেজাজে ব্যাটিং করেন এবং এই ফরম্যাটে আমাদের one of the best cricketer Towhid Hridoy যদি টেস্ট মেজাজে ব্যাটিং করেন, তাহলে তো ভাই আমাদের পক্ষে আর টি-20 ম্যাচ জেতাটা সম্ভব কোনোভাবেই না। সো এই দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ ক্রিকেটের যে খেলাধুলা, ওগুলো নিয়ে আমরা বিভিন্ন ভিডিও করছি, বিভিন্ন আলোচনা করছি, ফারুক ভাই, বুলবুল ভাই, ওই আলোচনা তো করবোই, আলোচনা তো চলবে, কিন্তু মাঠের ক্রিকেট থেকে আসলে আবার দৃষ্টিটা আমি সরিয়ে দিতে চাই না। সো মাঠের ক্রিকেটে কনসেন্ট্রেট করলে আমার মনে হয় আজকের এই টি-20 ম্যাচটাতে বাংলাদেশকে জিততে হলে এই টি-20টা টি-20-র মেজাজেই খেলতে হবে। লিটনের মতো ওয়ানডে মেজাজে ব্যাটিং করলে কিংবা হৃদয়ের মতো টেস্ট মেজাজে ব্যাটিং করলে টি-20 ম্যাচ আমরা জিততে পারবো না। আমরা জিতি কিংবা হারি সেটা হচ্ছে গিয়ে সেকেন্ডারি, কিন্তু প্রথমত আমরা কি আসলে টি-20 ফরম্যাটটা টি-20 মেজাজে খেলতে পারছি কিনা সেইটাই এই দ্বিতীয় ম্যাচে দেখার জন্য খুব আগ্রহ ভরে আমি অপেক্ষা করে থাকবো। সম্মানজনক পরাজয়ের জন্য না, বরং টি-20টা টি-20-র মেজাজে যেন বাংলাদেশ খেলে সেই প্রত্যাশাটাই আমাদের সবার থাকবে, নয় কি?